দর্শক, আশা রাখি ভালো আছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশের উত্তরের জনপদ লালমনিরহাট থেকে। এখন ডিসেম্বর মাস, বাদাম ওঠানোর মৌসুম চলছে। আপনারা দেখছেন একজন নারী শ্রমিক মাঠে বাদাম ওঠাচ্ছে। বাদাম উঠিয়ে এভাবে সারিবদ্ধ করে রাখা হয়। এরপর বাদামের ডাল থেকে বাদামের যে গোড়া, যে দিকটাতে বাদাম ফলে সেদিকটাতে এই দেখতে পাচ্ছেন ছবিতে বাদাম কাটছেন একজন কৃষক। এভাবে বাদাম কেটে কেটে পালা দেয়া হয়, তারপর সেগুলো শুকানোর জন্য প্রস্তুত করা হয়। এর সময়টা কিন্তু বাদাম শুকানোর জন্য বেশ রোদের প্রয়োজন হয়, কিন্তু এ সময় অনেক সময়ই বৈরী আবহাওয়া চলে। দেখা যায় 2-3 দিন রোদ থাকে না, তখন বাদামগুলোকে ঢেকে রাখা হয়। এভাবে সারি সারি করে দু একদিন রেখে দেওয়া হয়। তারপর সেগুলো শুকার জন্য একটি মাঠ, বাদাম খেতেই অনেকে একটি মাঠ পরিষ্কার করে সেখানে শুকানোর ব্যবস্থা করে। এভাবে কিন্তু বাদাম ঢেকে রাখা হয়। তারপর পলিথিন এবং বিভিন্ন চট দিয়ে ঢেকে রাখা হয়। তারপর শুকানোর জন্য এই মাঠে বাদাম ছড়িয়ে দেওয়া হয়। এই যে আপনারা দেখছেন একজন মাঠে বাদাম ছড়াচ্ছে। বাদামগুলো আসলে ছড়িয়ে না দিলে বাদামগুলো শুকানো সম্ভব না। যখন এই বাদাম হাতে নিয়ে ঝাঁকা দিলে শব্দ করবে, ঠিক তখন এই বাদামগুলো শুকিয়ে যায়, অর্থাৎ একদম ঘরে সংরক্ষণের উপযোগী হয়ে ওঠে। তার আগ পর্যন্ত এভাবে বাদামগুলোকে শুকাতে হয় রোদে। তো দর্শক, অবশ্যই বাদামের বাজার নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ঐতিহ্য টিভির সাথেই থাকুন।